আজকে আমার আলোচনার বিষয় সেক্সটয় টয় ব্যবহার করলে কি ক্ষতি হয় দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসা সেক্সটয়টা টয়টা কি এটা হলো আর্টিফিশিয়াল যৌনাঙ্গ অর্থাৎ কৃত্রিম যৌনাঙ্গ বাজারে অর্থাৎ এটার জন্য আলাদা মার্কেটই আছে ওষুধ যেখানে ক্রয় করা হয় পাইকারি এইসব বড় বড় দোকানে এই পাওয়া যায় অর্থাৎ আর্টিফিশিয়াল কৃত্রিম যৌনাঙ্গ পুরুষের লিঙ্গের মতো অবিকল একদম নরম লিঙ্গটা ঠিক যেমন হয় উত্থান অবস্থা ঠিক সেরকম এটা সাইজ অনুযায়ী যার প্রয়োজন অনুসারে এটা পাওয়া যায় নির্দিষ্ট একটা মাপও আছে আবার মহিলাদের যৌনাঙ্গের মতো যৌনাঙ্গ পাওয়া যায় এটাও সফট মানে কোনো হার্ড লেনে কোনো বাধা নেই এটাও সফট তো এগুলো বাজারে কিনতে পাওয়া যায় তো এগুলো এখন অনেকে ব্যবহার করে থাকে অনেকে প্রশ্ন করে থাকেন অনেকেই বলেন যে ম্যাম এইগুলো কি ব্যবহার করা যাবে তা প্রথমে আমি বলবো যে সেক্স টয় ব্যবহার করা এগুলো কবিরা গুণা হোক ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণ নিষিদ্ধ কারণ যৌন মিলন করার জন্য আল্লাহ নির্দিষ্ট জায়গা দিয়েছেন নারী পুরুষের আলাদা আলাদা হবে নারীর নারীর জন্য যৌনাঙ্গ পুরুষের জন্য পুরুষের যৌনাঙ্গ এবং দুজনের মিলিত হওয়ার মাধ্যমে কিন্তু এই হচ্ছে পৃথিবীটা টিকে আছে তা সেহেতু সেইটা বাদ দিয়ে যদি অন্য কিছু ব্যবহার করা হয় সেটাই কবিরা গুণ সেহেতু এটা কখনোই অনু ব্যবহার করা যাবে না অনুসরণ করা যাবে না কৃত্রিম যৌনাঙ্গ যারা ব্যবহার করে থাকে তাদের ভিতরে পবিত্রতার কোনো ছাপ থাকে না চেহারার লাবণ্যতা নষ্ট হয়ে যায় বিকৃতিরুচির একটা চেহারা একটা সৌন্দর্য ভিতরে চলে আসে দেখলে একদম বাজে মনে তাদের চেহারা লাবণতা এতটাই নষ্ট হয়ে যায় দেখলে বোঝা যায় যেটা বিকৃতি রুচির এবং এদের ভিতরে মহাপাপ বলে একটা কিছু হচ্ছে এরকম দেখলেই বোঝা যায় সেহেতু এই জাতীয় কোনো কিছু করা যাবে না এটার থেকে দূরে থাকতে হবে যারা এটা আমি এমনও শুনেছি রুগী এমনও আমাদের বলেছেন আমাকে বলেছেন যে আমার মানে এত ছোট যে আমার ছোট অথবা আমার যে সাইজের আছে আমি স্ত্রীকে সুখ দিতে পারি না সেক্ষেত্রে আমি নিজেই আর্টিফিশিয়াল পেনিস কিনে এনেছি আমি যখন সহবাস করি এই পেনিস স্ত্রীকে আমি ইউজ করি স্বামী নিজে স্ত্রীকে ইউজ করে আবার অনেক স্ত্রী বলে থাকে যে আমি সহবাসে অক্ষম অথবা আমার হাজব্যান্ড আমার সঙ্গে সহবাস করে সুখ পায় না আমার হাজব্যান্ডকে আমি অনুমতি দিয়েছি আর্টিফিশিয়াল যৌনাঙ্গ কিনে আনার জন্য এভাবেও কিন্তু বলেছে তাহলে এবং সেটা একইভাবে তারা ইউজ করে যাচ্ছে তাহলে দেখেন যে কতটা বিকৃতির রুচির লোক হলে এটা করে থাকে আর এই সেক্স ব্যবহার করলে আস্তে আস্তে কি হয় নেশায় পরিণত হয়ে যায় অর্থাৎ অভ্যাসে পরিণত হয়ে যায় পুরুষ যখন মহিলাদের যৌনাঙ্গ কৃত্রিমটা ব্যবহার করে তখন তার প্রতি একটা নেশা আসক্ত হয়ে যায় স্ত্রীকে তখন ভালো লাগে না স্ত্রীর প্রতি কিন্তু মায়া মহবত থাকে না তখন তো স্ত্রী ছাড়াই আলাদাভাবে নিজের ইচ্ছা মতো সেটাকে ব্যবহার করতে চায়। বাইরে চাকরিতে আছে কোথাও আছে স্ত্রীর কাছে মায়ার টানে কিন্তু সবাই যায় ভালোবাসার টানে যায় কিন্তু যখন এইটা ব্যবহার করবে তখন কিন্তু এর প্রতি যে আসক্ত হয়ে যাবে স্ত্রী কাছ থেকে যেটা পাচ্ছে না এখানে সেটা পূরণ করতে পারছে এবং ইচ্ছা মতো করতে পারে কি করবে স্ত্রীর কাছে আর যাবে না ভালোবাসার বন্ধনটা আর থাকবে না স্ত্রীও ঠিক একই রূপ অবস্থা করে যে যখন ওইটা ব্যবহার করতে থাকে তখন স্বামীর প্রতি সেই ভালোবাসার আকর্ষণটা থাকে না সেই টানটা থাকে না তখন তার ইচ্ছা মতো কিছু কিছু ফ্যামিলিতে আছে যারা স্ত্রী স্ত্রী স্বামীকে অনুমতি দেয় স্বামী স্ত্রীকে অনুমতি দেয় আবার কিছু কিছু আছে যে তারা কারো অনুমতি নেয় না তারা নিজেরাই এগুলো ব্যবহার করছে অবিবাহিত ছেলেরাও এটা ব্যবহার করছে তখন বিয়ের প্রতি কোনো আকর্ষণ থাকে না কিন্তু এটাতে এমন একটা অভ্যাসে পরিণত হয়ে যায় যে তারা নির্জন জায়গায় খুঁজতে থাকে দিনে তিন চার পাঁচ বা ইচ্ছা মতো সহবাস করতে থাকে স্বামী আসুক স্বামী এটা কখনো চায় না স্বামী ঘুমিয়ে থাকলে ঘুমিয়ে পড়ার পরপরই তারা সেটা ব্যবহার করে স্বামীরাও ঠিক একই রূপ আচরণ করে থাকে তাহলে সেই ফ্যামিলিতে কি হলো একটা পাপের একটা ফ্যামিলিতে পরিণত হয়ে গেল সেখানে কোনো আয় উন্নতি কোনো কিছুই কিন্তু হবে না কোনো পবিত্রতা থাকবে না কোনো কিছুই থাকবে না এবং এইটা যখন অধিক ব্যবহার করা হয় এবং যখন একটু ক্রিয়েট করে প্রেশার ব্যবহার করা হয় অনেক সময় দেখা যায় যে রাফসার হয়ে যেতে পারে যখন স্ত্রী তার বিকৃত রুচি ভাবে পূরণ করতে যায় স্বামী তার চাহিদাটা বিকৃতির পূরণ করতে যায় অনেক সময় আঘাত লেগে যায় আঘাতে জায়গাটা রাফসার হয়ে গেলে অত্যন্ত ব্লিডিং হয় এবং সেখানে ক্ষতের সৃষ্টি হয় সেহেতু এইটা এইটা থেকে দূরে ব্যবহার করলে ভালোবাসার কি হবে কোনো বন্ধন থাকবে না আয় উন্নতি হবে না পবিত্রতার চাপ থাকবে না বিকৃতি রুচি চলে আসবে এবং সমাজে জানাজানি হলে সবাই তাকে ঘৃণা করবে কেউ তাকে ভালো দৃষ্টিতে দেখবে না তাকাবে না ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ